আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকালই চলে গেছিলাম হাঁস কিনতে। সবাই মিলে পার্টি দিব, বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব, এই জন্যই। এখানে আসছো কেন?
এখানে আসছে হচ্ছে আমরা আজকে ছোটখাটো একটা চড়ুই বাতি না কি জানি করে খেলবো, তার জন্য হচ্ছে আমরা লাকড়ি নিতে আসছি। কিন্তু আমার মাথার মধ্যে এটাই ধরতেছে না যে এখানে বলে হচ্ছে এক মূল্য আর কি।
আচ্ছা আচ্ছা, এই কম মনে হইতেছে নাকি?
হ্যাঁ।
হাঁস কিনা, লাকড়ি কিনা শেষ করে আমরা কাঁচা বাজারে চলে আসি। কাঁচা বাজারে আসার উদ্দেশ্য হলো, যেহেতু হাঁস খাবো, সালাদ খুবই ইম্পর্ট্যান্ট, সেই জন্য আসলে আমরা শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা নেওয়ার জন্য কাঁচা বাজারে আসি। আর বললেন না ভাই, হাঁস খাওয়ার চাইতে হাঁসের পশম পরিষ্কার করা যে কি কষ্টের, এটা আমাদের না দেখলে আপনারা কখনোই বুঝবেন না যে কি কষ্ট করে যে এই পশম পরিষ্কার করতে হয়েছে আর কত সময় লাগছে, বলার মতো ভাষা নাই।
আমাদের হাঁস স্যাঙ্গানো হইতাছে, স্যাঙ্গাচ্ছে হচ্ছে আমাদের উপদেষ্টা আর হচ্ছে বেডির জামাই, ঠিক আছে, আর পারভেজ ভাই।
পেঁয়াজ কাটার এক্সপার্ট আমাদের সুমন ভাই, কি পরিমাণ দ্রুত যে পেঁয়াজ কাটতে পারে সেটা আসলে বলার মতো ভাষা নাই। আর নিচ দিয়া ভাই যে পরিমাণ মন্তাল কামড়াইতেছে, পা আলগি দিয়া দিয়া পেঁয়াজ কাটতেছে, বুঝতে পারছেন? সবগুলা হাঁসেরই কাটাকাটির কার্য সম্পন্ন করেন জুম্মন কসাইয়ের ছোট ভাই, আমাদের বড় ভাই মামুন কসাই, যে সর্বক্ষণিক আমাদের বিনোদন দেয়। তবে ভাই যাই হোক, সব কথা শেষ কথা যে খাবারটা ভাই খুবই অস্থির ছিল ভাই, একদম সাদা ভাত দিয়ে দেশি হাঁস, যে পরিমাণ একদম টেস্টি একটা খাবার ছিল, একদম জিভে লেগে থাকার মতো। আমাদের এই রান্নার মূল শেফ ছিলেন আমাদের সবার প্রিয় বড় ভাই মাসুক রাজা ভাই, আর সাথে থেকে সর্বক্ষণিক সহযোগিতা করেছে আমাদের বাহরাইন প্রবাসী সুমন ভাই। তবে ভাই কম বেশি সবারই কন্ট্রিবিউট ছিল এই রান্নায়। তবে স্পেশালি ধন্যবাদ জানাই মাসুক রাজা ভাইকে, সুমন ভাইকে, যাদের এই অক্লান্ত পরিশ্রমে এই রান্নাটার কার্যক্রম সম্পূর্ণ হয়। তবে সবার উদ্দেশ্যে একটাই কথা, একবারই থেমে গেলে চলবে না, আরও বড় বড় আকারের এরকম পার্টি করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।